Hello friend, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আমি এখন হেঁটে চলেছি ছোট্ট একটি কাঠের ব্রিজের উপর থেকে। দেখো কত সুন্দর লাইট এবং ফুল দিয়ে ব্রিজটিকে সাজানো হয়েছে। সর্বজনী শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো আরাধনায় কেশবপুর দেশপ্রিয় ক্লাব আজকের সন্ধ্যার অনুষ্ঠান রেখেছে, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তো এর মধ্যেই দেখো ছোট ছোট ছেলেমেয়েরা কত সুন্দর সাজুগুজু করে গুটি গুটি পায়ে হাঁটা দিয়েছে প্রাইজ জেতার জন্য। এখন আমরা মাঠের মধ্যে চলে এসেছি, অলরেডি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে সেজেছে মাকড়সার জাল, এখানে সেজেছে মাতৃদুগ্ধের বিকল্প নেই। তো এভাবে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা, অনেক ছোট ছোট ভাই বোনেরা অনেক রকমভাবে সেজেছে। সমস্ত কিছু তোমাদের আমি এক এক করে দেখাবো। তো তোমরা আমার আগের ভিডিও যারা দেখোনি, এই যেমন খুশি সাজোর অনেক ভিডিওই রয়েছে চ্যানেলে। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর প্রতিযোগিতাগুলো হয়েছিল, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো মাঠের সমস্ত ভিড় এখানেই জড়ো হয়েছে, এত সুন্দর লাগছে, কেউ কি না দেখে বাড়ি ফিরতে পারে? কত সুন্দর সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে এনাকে। আমার চ্যানেলের একটি ভিডিওতে একজন ভাই কমেন্ট করেছিল যে কোনো বড় প্রোগ্রাম থাকলে ওনাকে জানাতে। তো সেই কথাটি আমার মাথায় আছে এবং সেই ভাইটি যদি এই ভিডিওটি দেখে থাকে তার জন্য আমি বলছি এবং তোমাদের সবার জন্য বলছি যে যে এখনও কোনো আমি সেরকম বড় প্রোগ্রাম হাতে পাইনি। তো যদি সেরকম কোনো বড় প্রোগ্রাম আমি পাই তোমাদের অ্যাডভান্স সবাইকে জানিয়ে রাখ। জানো, এই কিছুদিন আগে আমার কাছে একটা প্রোগ্রামের খবর এসেছিলো। তো সেখানে প্রাইজ খুব সুন্দর ছিল এবং খুব একটু বড় ধরনের প্রোগ্রামটা ছিল। তো আমি তোমাদের জানিয়ে উঠতে পারিনি, কারণ সকালবেলা আমার কাছে যোগাযোগ এসেছিলো আর প্রতিযোগিতা ছিল বিকেল পাঁচটার দিকে। তো তার কারণেই আমি তোমাদের জানিয়ে উঠতে পারিনি। তো সেরকম কোনো বড় প্রোগ্রাম এলে আমি তোমাদের অবশ্যই অবশ্যই জানাবো, যাতে তোমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করতে সুবিধা হয়। তো আমি সবার থেকে আশা রাখছি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমাকে কমেন্ট করে জানিয়েছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই ভিডিওর মধ্যে সবথেকে বেশি কোনটা ভালো লেগেছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড কে হতে পারে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এই ঠাকুমাকে দেখো, এই ঠাকুমাকে দেখে তোমরা কি বয়সের আন্দাজটা লাগিয়েছো? বয়সের আন্দাজটা লাগিয়ে দেখো, এই বয়সে এই ঠাকুমা যে সেজেছে, এই ক্লাব কর্তৃপক্ষ এবং এই পুজো মণ্ডপের লোকেদের গর্ব হওয়া উচিত। কারণ আমি বয়স্ক মানুষদের সাজতে দেখেছি, কিন্তু এতটা বয়স্ক মানুষকে সাজতেই প্রথমবার দেখলাম। তো তোমাদের এখানে সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata friend.